শাবনাম, এই শাবনাম,
ভাই চলে এসেছে, এবার কি হবে? আপা তো মাঝে মাঝে এভাবে যায়, আবার চলে আসে। ভাই দেখে ফেললে আমাকে মারবে, আর ভাইকে আমি কি উত্তর দেব?
কিরে কথা বলছিস না? এত বেলা হয়ে গেছে, কখন খাবি? এটা কি ঘুমানোর সময়?
এ যা, এবার মনে হয় ধরা পড়ে গেলাম।
কিরে উঠছিস না কেন? এ কি তুই? শাবনাম কোথায়?
আপা, আপা একটু বাইরে গেছে।
বাইরে গেছে তো তুই এখানে মুখ ঢেকে শুয়ে কেন? সত্যি করে বল, তুই সব জানিস।
ভাই, আমি কিছু জানি না।
চুপ! তুই আবার মিথ্যে কথা বলছিস, তুই সব জানিস।
ভাই, বলছি বলছি, আমাকে আর মারো না।
বল কোথায় গেছে?
আপা শামীম ভাইয়ের সাথে দেখা করতে গিয়েছে।
ও, তুই প্রতিদিন এইভাবে শুয়ে থাকিস আর ও আমাদের চোখে ফাঁকি দিয়ে শামীমের সাথে দেখা করতে যায়। থাম, আজর হচ্ছে। এই তোরা কোথায় আছিস? তোরা সবাই শামীমদের বাড়ির সামনে চলে আয়, আমি ওখানে যাচ্ছি।
ঠিক আছে দাদা, আমরা এক্ষুনি আসছি।
এই তোর ছেলে কোথায়?
ও তো বাইরের দিকে গেছে, কিন্তু তোমরা কারা এভাবে বাড়িতে হট করে ঢুকে পড়েছো?
আমরা কারা তোর জেনে কোনো লাভ নেই। সত্যি করে বল তোর ছেলে কোথায় গেছে? বড় লোকের মেয়েকে দেখে ছেলেকে প্রেম করার জন্য লেলিয়ে দিয়েছো। বড় লোক হওয়ার খুব শখ না? তোর ছেলেকে সামনে পেলে কচু কাটা করে কাটবো। এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? সব ভাঙচুর কর।
ওগো, তোমরা এভাবে ভাঙচুর করো না, তোমাদের পায়ে ধরি।
চুপ কর তুই, মারে কে?
ওগো, তোমরা কারা? তোমরা এইভাবে সব ভাঙচুর করছো কেন? আর প্রীতিকে মারছো কেন?
এরাই হলো যত নষ্টের গোড়া, একেও দুটো দে।
সত্যি করে বল তোর ছেলে কোথায়, না হলে তোদের কাজ মেরেই ফেলবো।
ওগো, তোমার পায়ে ধরি, ওকে ছেড়ে দাও, ও অসুস্থ মানুষ।
শোন, তোর ছেলে বাড়িতে আসলে ভালো করে বোঝাবি, না হলে যে কোনো ড্রেনে ফেলে রাখবো। ওকে যদি আজকে আমার সামনে পেয়ে যাই ওখানেই খবর করে দেব। কাল সকালের পত্রিকায় দেখতে পাবি। এই চল সবাই।
ওগো, তুমি তাড়াতাড়ি উঠো, শামীমকে ফোন করো, না হলে ওরা যদি রাস্তায় শামীমকে পেয়ে যায় তাহলে ওরা ওখানে মেরে ফেলবে।
ওগো, শামীম যে ফোন ধরছে না, এবার কি হবে?
ওগো, আমার খুব ভয় লাগছে, আমার একটা মাত্র ছেলে, ওকে যদি মেরে ফেলে তাহলে আমি কি বাঁচবো? ওগো, তুমি তাড়াতাড়ি najbulকে ফোন করো, দৃশ্য দাও শামীম কোথায় আছে।
হ্যাঁ চাচা বলেন।
তোমার কাছে শামীম আছে?
না তো চাচা, আমার কাছে তো শামীম নাই।
বাপ, তুমি ওকে একটু দেখো ও কোথায় আছে। ওকে শাবনামের ভাইরা খুঁজে বেড়াচ্ছে, পাইলে মেরে ফেলবে। এখনই আমাদের বাড়িতে এসেছিল, আমাদের বাড়িঘর সব ভাঙচুর করে দিয়ে গেল।
ঠিক আছে চাচা, আপনি রাখেন, আমি দেখছি। এই, আমি তোকেই খুঁজছিলাম, তুই তাড়াতাড়ি পালিয়ে যা, তোকে শাবনামের ভাইরা খুঁজছে, পাইলেই মেরে ফেলবে। তোদের বাড়িতেও গিয়েছিল, বাড়ি ঘর সব ভাঙচুর করেছে, আবার চাচা চাচিকেও মেরেছে।
এই থাম, শামীম কোথায় বল।
আমি জানিনি তো, আর আমি ওর সাথে বেড়াইনি।
জানিনি বললে হবে? তুই সব জানিস।
বিশ্বাস করেন আমি জানিনি, ওর সাথে আমার দেখা হয়নি।
তুই না বললে কি হবে, আমি ওকে ঠিক খুঁজে বার করব। দাঁড়া, কোথায় গিয়েছিলি?
আমি একটু আমার বান্ধবীদের বাড়িতে গিয়েছিলাম।
আবার মিথ্যে কথা? আমি সব জানি তুই কোথায় গিয়েছিলি। তুই শামীমের সাথে দেখা করতে গিয়েছিলি। তোকে আজ মেরেই ফেলবো।
আমাকে আর মেরো না, আমাকে ছেড়ে দাও। আহ! আহ! ও মা গো! ভাই, আমাকে আর মেরো না, লাগছে।
মারিস না বাবু, মারিস না, ওকে ছেড়ে দে।
দাঁড়াও, এক পা এগোবে না। তোমাদের আশকারাতে আজ ওর মাথা নষ্ট হয়েছে। আজ থেকে ওর খাওয়া দাওয়া সব বন্ধ। আমি খুব তাড়াতাড়ি ওর বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
কাঁদিস না, ওঠ মা ওঠ। তোকে কত করে বললাম তুই ওকে ভুলে যা।
সুখ মিটলো তো সুখ মিটলো। তোকে কত করে বলেছিলাম তুই ওই মেয়েকে ভুলে যা। বাড়িতে এসে বাড়ি ঘর সব ভাঙচুর করে গেল। আবার তোর আব্বা অসুস্থ মানুষ, তোর আব্বাকেও মেরে গেল, আবার আমাকেও মেরে গেল। তোর তো সুখ মিটলো।
ও আমার বাড়িতে এসে ভাঙচুর করে গেছে, আবার আমার আব্বা আমাকে মেরেছে। আজকে হয় ওকে মারবো, না হয় আমি মরবো। আমার আর এসব ভাল লাগছে না।
ওগো বাবুকে ধরো।
যাসনি বাবু, যাসনি,
না, আমাকে ছেড়ে দাও। আজ হয় ও মরবে, না হয় আমি মরবো।
যাসনি বাবু। ওরা দুই নম্বর লোক, ওরা তোকে মেরে ফেলবে। তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি নিয়ে বাঁচবো?
চ বাবু ঘরে চ, দরকার হলে সংসারের জিনিসপাতি আবার নতুন কিনে আনবো। আর তুই ওই মেয়েকে ভুলি যা।
আজ 3 বছর হয়ে গেল শামীমের সঙ্গে আমার সম্পর্ক। ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। শামীমকে দেখতেও খুব ইচ্ছে করছে, ওর সঙ্গে কথা বলতেও খুব ইচ্ছে করছে। শামীম, তুমি কি করছো, কেমন আছো, কিছুই বুঝতে পারছি না। তোমাকে খুব মনে পড়ছে শামীম, তোমাকে খুব মনে পড়ছে।
আজকে আমরা গরিব বলে শাবনামের ভাই আমাদেরকে মেনে নিচ্ছে না। যদি আমাদের টাকা পয়সা থাকতো ঠিকই ওর ভাই মেনে নিত। আল্লাহ, গরিবদের ভালোবাসার কি কোনো মূল্য নেই? একটা সময় ছিল ওর সঙ্গে সারা রাত কথা বলতাম, আর এখন ঠিকঠাক দেখা করতেও পারছি না।
যে ছেলেটার সঙ্গে কথা না বলে থাকতে পারতাম না, সেই ছেলেটার সঙ্গে দিনের পর দিন রাতের পর রাত কথা না বলে থাকতে হচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না।
আমি যে ওকে ছাড়া থাকতে পারছি না। হ্যালো, কি রে,
তোর গলা এরকম লাগছে কেন?
আর বলিস না ভাই, শাবনামের ভাই আমাদের বাড়িতে এসে যে ব্যবহার করেছে তার বলার মতো নয়। তাছাড়াও শাবনামকে খুব মনে পড়ছে।
শামীম, তুই আর মন খারাপ করিস না।
আর শুনলাম নাকি আমার জন্য তোকেও মেরেছে। আর আমি একদিন না একদিন শাবনামকে বিয়ে করে ওর ভাইকে দেখিয়ে দেব। ভাই, তুই আমার সত্যি প্রকৃত বন্ধু, তুই আমার জন্য মার খেয়েছিস। তুই কিছু মনে করিস না ভাই, আমি এখন রাখছি, তোর সঙ্গে পরে কথা বলবো।
আপনাদেরকে বলেছিলাম না, মেয়ে রূপে গুণে লক্ষ্মী। মেয়ে আপনাদের পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে পছন্দ।
কি বাবাজি, মেয়ে পছন্দ তো?
ঘটক মশাই, তাহলে আপনি বিয়ের দিনটা ঠিক করে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ, সামনে শুক্রবার একটা ভালো দিন আছে, তাহলে ওই দিনেই শুভ কাজটা সেরে ফেলি।
আপনাদের কোনো আপত্তি নাই তো?
না না, আমাদের কোনো আপত্তি নাই।
ঠিক আছে, আজ তাহলে আমরা উঠি।
এই শামীম, শুনলাম শাবনামের নাকি বিয়ে।
তুই এ কি বলছিস? সত্যি শাবনামের বিয়ে?
হ্যাঁ রে, শাবনামের ভাই শাবনামের জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, তুই বাড়ি যা, আমি দেখছি।
আমার কাছে মোবাইলও নেই, কালকে আমার বিয়ে, এখন আমি শামীমকে কিভাবে জানাবো? দেখি বাইরে গিয়ে মার মোবাইলটা পাই কি। এই তো মার মোবাইল, মা মনে হয় নিচে আছে। মার মোবাইল থেকে শামীমকে একটু ফোন করে নি। হ্যালো,
হ্যাঁ, কে?
আমি শাবনাম, মার মোবাইল থেকে লক করে ফোন করছি। কালকে আমার বিয়ে, ভাইয়া আমার জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি কিছু একটা করো, না হলে আমি বিষ খাবো, না হয় ছাদ থেকে লাফ মেরে নিজের জীবন শেষ করে দেব।
না শাবনাম, তুমি এরকম ভুল কাজ করো না। আমি যা যা বলছি তুমি তাই তাই শোনো।
ঠিক আছে, আমি তাই করব।
শাবনাম, তুই রেডি হয়ে বসে আছিস কেন? চল নিচে চল। তার মানে ও বালিশকে বউ সাজিয়ে আমার চোখে ফাঁকি দিয়ে পালিয়ে গেছে। ও, তার মানে এই দিক দিয়ে পালিয়েছে। এই তোরা কে কোথায় আছিস? তাড়াতাড়ি গাড়ি বের কর।
ওইটা ওরা পালাচ্ছে।
ভাই, তুমি ওকে মেরো না, ওকে ছেড়ে দাও।
চুপ, তোর কোনো কথাই শুনবো না, আজকের দিনই ওর শেষ দিন।
শাবনাম, এই জন্মে তো আমাদের ঘর বাঁধা হলো না, আমাদের ভালোবাসা পূর্ণতা পেল না। আমি মনে হয় আর বাঁচবো না।
চুপ করো, তুমি চুপ করো, তোমার কিচ্ছু হবে না।
শাবনাম, আমি মরে যাওয়ার আগে তোমাকে আমার বউ হিসেবে দেখতে চাই।
শাবনাম, এবার মাথায় কাপড়টা দাও, আমি তোমাকে দু চোখ ভরে দেখি।
শামীম!
DT Bangla.